আজ আমি শেয়ার করব নিম আলু রেসিপি। নিম বেগুন তো আমরা সবসময় খেয়ে থাকি, এইভাবে নিম পাতা দিয়ে আলু একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, সুকুমারের রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব নিম আলু রেসিপি। তার জন্য দেখুন, এখানে আমি যে আলুর দমের আলু হয় ছোট সাইজের, সে আলু নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম। আর নিয়েছি আমি এখানে বেশ খানিকটা নিম পাতা। আলু নিম পাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, আলুর কিন্তু আমি খোসা ছাড়াবো না, খোসা শুদ্ধই এরকম গোল গোল চাকা করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এর পরিবর্তে যেমন আলু পোস্ত হয় সেভাবে ডুমো করেও কাটতে পারেন। দেখুন, আলুগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। সবার প্রথমে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলোর মধ্যে নুন দিয়ে দিলাম কিছুটা। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একদম লাল মচমচে করে আলুগুলো ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে একদম লালচে চিপসের মতন মচমচে করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এর আসল স্বাদটা পাওয়া যাবে। এবার দেখুন, ঢাকা দিয়ে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। গ্যাস কিন্তু এ অবস্থায় একদম কমিয়ে দিয়েছিলাম, নাহলে আলুগুলো পুড়ে যাবে। কম আছে চার পাঁচ মিনিট রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিলাম পুরোটা। এবার দেখুন, যে বেঁচে যাওয়া তেল রয়ে গেছিলো ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা দুটো যখন ভাজা হয়ে গেল, তারপরে দেখুন নিম পাতাগুলো দিয়ে দিলাম। নিম পাতাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কড়াইয়ের মধ্যে খুন্তির সাহায্যে দেখুন ছড়িয়ে দেবো ঠিক এইভাবে। খুব বেশি কিন্তু তেল দিয়ে ভাজবো না, যে তেলটা দিয়েছি এই তেলই ভাজার জন্য যথেষ্ট। কিছুক্ষণ পর পর নিম পাতাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাকে সমানভাবে ভাজা হয়ে যায়।
দেখুন বন্ধুরা, নিম পাতাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এইভাবে কন্টিনিউ নেড়ে আমি নিম পাতাগুলো মচমচে করে ভেজে নেব। নিম পাতা কিন্তু কম ভাজা হলে খেতে ভালো লাগে না, তেতোর পরিমাণটা কিন্তু তখন বেড়ে যায়। তাই এভাবে মচমচে করে ভাজবেন আর চেষ্টা করবেন আলু দিয়ে করার। বেগুনের থেকে কিন্তু আলু দিয়ে এই রেসিপিটা আরও বেশি ভালো লাগে আর তেতোটাও কমে যায় একটু। দেখুন নিম পাতাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থাকতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নিম পাতার আলু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রেসিপিটা আমার একদম রেডি হয়ে যাবে। যেহেতু আমি আলুগুলো আগে ভালো করে ভেজে নিয়েছি, আলু কিন্তু তখনই সেদ্ধ হয়ে গেছিলো পুরোপুরি, আর নিম পাতাগুলো মচমচে করে ভেজে নিয়েছি, তাই দুটো ভালো করে মিশিয়ে নিলে কিন্তু রেসিপিটি রেডি হয়ে যাবে। নিম আলু রেসিপিটি কিন্তু আমার একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি খুবই দুর্দান্ত লাগে, আর এই সিজন চেঞ্জ হওয়ার সময় কিন্তু এই রেসিপিটি খেলে খুবই উপকারী। বন্ধুরা দেখুন, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই নিম আলু রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে গরম গরম ভাতের সাথে সকলকে খাওয়াবেন। আশা করছি সবার পছন্দ হবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, এ দেখতেই পাচ্ছেন আমি হাতে তুলে একটু নিম পাতা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। খুব সহজেই কিন্তু নিম পাতাগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে, একদমই কিন্তু নিম পাতাগুলো কাঁচা নেই। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।